চট্টগ্রাম শহরের বাটালি হিল দেখুন, পাহাড়ের উপরে উঠতেছি।
এখানে আর আছে না যে আনসার বাহিনী আছে না,
এই পাহাড়ের উপরে উঠলে কত ছোট ছোট বাড়ি কিন্তু এই পাহাড়ের মধ্যে আছে।
ভেঙে গেছে। আপনি কি বিহারি?
এখানে একজন সিকিউরিটি গার্ড আছেন এই এটা দেখাশোনা করার জন্যে।
আপনি কি বিহারি? আপনি বিহারি না? এই জন্য আপনার
তো আমরা এই যে সিঁড়ি বেয়ে উঠবো, মানে কত ভয়ঙ্কর একটা সিঁড়ি দেখুন, অনেক প্রাচীন আমলের একটা সিঁড়ি। হ্যাঁ, এই সিঁড়ি দিয়ে আমরা উঠতেছি, খুব ভয় লাগতেছে। এখানে পাহাড়ের উপরে দেখুন কত সুন্দর সুন্দর বাড়িঘর আছে, এই যে ভেঙে গেছে অনেকটা, এগুলো ভাঙা ভাঙা একটু ভাব, মানে এখানে পা দিয়ে উঠতে গেলে একটু রিস্ক আছে, তারপরেও ভয়ে ভয়ে উঠতেছি, দেখি কি হয়। আসলে পাহাড়ের উপরে না উঠলে তো ভালো লাগে না। খুব সুন্দর একটা জায়গা ভাই, শহরের ভিতরে যে এত সুন্দর একটা জায়গা দেখতে পাবো এটা কল্পনাই করি নাই। খুবই চমৎকার লাগতেছে, যদিও রাস্তাঘাট ভাঙা, পাহাড় টাহাড়। এই দেখুন কইন, ওয়াও ভাই আসেন। এ বাইক থাকবে তো, কেউ নিয়ে চলে যাবে না তো? হ্যাঁ আসেন, দারুণ একটা জায়গা। হ্যাঁ আসেন আসেন। এই যে আমরা উঠতেছি উঁচু পাহাড়ে, কিন্তু সিঁড়ি দেওয়া আছে, হ্যাঁ চিকন সিঁড়ি, সুন্দর সিঁড়ি।
আবুল ভাই, উনি একজন বিহারি। এই হচ্ছে আবুল ভাই।
ও
আবুল ভাই কেমন আছেন?
আরে ভাই রে ভাই, আসেন আসেন আসেন, এই আসেন।
আপনি চলেন চলেন, আমরা এখন যাচ্ছি বাটালি হিলে।
ভয়ঙ্কর একটা জায়গা।
ভাঙ্গা চট্টগ্রাম শহরে দেখেন এটা।
ও ও এখান থেকে শহরটা পুরো দেখা যায় আর কি, মানে সব শহরের সব থেকে উঁচু পাহাড়ে আমরা উঠছি এই মুহূর্তে। এখান থেকে পুরো শহরটা দেখা যায়। হ্যাঁ, ওই যে জাহাজ, পতেঙ্গা সমুদ্র সৈকতের জাহাজ দেখা যাচ্ছে। ওয়াও, শহরের বিভিন্ন অংশ এখান থেকে দেখা যাচ্ছে। দেখেন আমার পেছনে কিন্তু চট্টগ্রাম শহর, হ্যাঁ পতেঙ্গা সমুদ্র সৈকত, এভরিথিং দেখা যাচ্ছে। ওই যে আবুল ভাই আসতেছে, এখানকার গার্ড, উনি থাকেন এখানে খুবই কাছে। আবুল ভাইয়ের বাসা কোথায়? আবুল ভাই এখানে বাসা কোথায় আপনার?
আমার
এখানে থাকেন, এই ঘরে থাকেন নাকি?
আমার বাসা,
উনি এক বিহারি।
হুম,
আমার বাসা গিয়ে আছে বেড়েগুলি, বেড়েগুলি মজুমগুলি।
ও আচ্ছা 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 আচ্ছা। এখানে থাকতে কেউ ডিস্টার্ব করে?
প্রিয় বন্ধুরা দেখুন, এই বাটালি হিলের উচ্চতা এসে শহরটা কত নিচু লাগে।
এখানে থাকলে কেউ ডিস্টার্ব করে নাকি?
হ্যাঁ, ওটা কিন্তু অনেক উঁচু। ওই বিল্ডিংটা কত তলা?